আমরা মাছে ভাতে বাঙালি, ভর্তা খেতে খুব ভালোবাসি। আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো চেপা শুটকির ভর্তা রেসিপি। আমি এখানে কিছু চেপা শুটকি নিয়েছি, আর চেপা শুটকিগুলো খুবই গ্রান হয়ে থাকে, অল্প পরিমাণে দিলেই দেখবেন ভর্তা সেরা স্বাদের হয়ে ওঠে। আমি তারপর নিয়েছি পেঁয়াজ কুচি, গোটা রসুন, গোটা শুকনো মরিচ আর কাঁচা মরিচ। আমি এই অল্প উপকরণ দিয়ে আজকে একদম ইয়াম্মি ইয়াম্মি ভর্তা বানাবো। আপনারা একবার খেলেই বুঝতে পারবেন যে ভর্তা কত স্বাদের ভর্তা হয়ে থাকে। আমাকে সবাই ভর্তা আপু বলে, আজকে ভর্তা আপুর গুণ দেখবেন যে কত ভালো মজার একটা ভর্তা বানাই। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন যে কত মজার ভর্তা। এখানে দেখুন আমি 5টার মতো চেপা শুটকি নিয়েছি। তারপর এগুলো একসাথে সুন্দর করে আমি এখন কি করি, আমার ভিডিওটির সঙ্গে থাকুন। আমি এই চেপা শুটকিগুলো ভালোভাবে সুন্দর করে ভেজে নেব। আর চেপা শুটকিগুলো অবশ্যই আপনাকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু একদম অনেক একটা কালচে গন্ধ আসবে, যার কারণে আপনার খেতে একদমই অসুবিধা হবে। আর ভেজে নিলে দেখা গেছে ওই গন্ধটা থাকবে না। আর কি যে একটা শুটকি মাছের গ্রান আছে, আমি সেটার কথাই বলতেছি। এখানে আমি হালকাভাবে সুন্দর করে চেপা শুটকিটা ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত আর কি চাপা শুটকি ভাজার কালারটা আসে ততক্ষণ পর্যন্ত আমি অল্প আঁচে ভেজে নেব। আর একদম তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর দেখুন ভেজে নিলাম। তারপর এখানে আমি গরম পানি দিয়ে দিব। আর অবশ্যই আপনাকে গরম পানি দিয়ে মাছগুলো সুন্দর করে একদম ফ্রেশ করে নিতে হবে, পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে বেছে নিতে হবে মাছগুলো। এখানে অনেক গরম, এই জন্য আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাছগুলো আমি পরিষ্কার করে নেব। দেখুন কত ময়লা বের হচ্ছে মাছগুলো দিয়ে। তারপরে আমি তুলে নেব সব এক এক করে। আর আপনি যদি ভর্তা বেশি বানাতে চান তাহলে ভর্তার পরিমাণ বেশি দেবেন, সব কিছু আর কি উপকরণ সব কিছু একটু বেশি বেশি দেবেন। তারপর আমি সব কিছু একসাথে সুন্দর করে ব্লেন্ড করে নিব। আমি এক এক করে সবগুলোই আমি একসাথে মিক্সারে দিয়ে দিলাম। এখনও এগুলো আমি সব কিছু মিক্স করে নিব। আর আপনি যদি পাটায় বেটে নিতে চান তাহলে পাটায়ও দিতে পারেন। আমি ব্লেন্ড করেই দিলাম। তারপরে আমি চালিয়ে দিলাম, ভুম, দেখুন সবগুলোই হয়ে গেছে। আর এগুলো আমি একদম মিহি করে নেব, এখানে যেন কোনো রকম আর কি আনাম না থাকে। একদম ভর্তার মতো আমি মিক্স করে ভালোভাবে করে নেব, কারণ যেহেতু ভর্তাই করব, কারণ আনাম নাম থাকলে দেখা গেছে খেতে ভালো লাগবে না, সেই জন্য প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে আসছে। আমি আরেক কিছুক্ষণ রেখে দেবো ভালোভাবে মিহি করার জন্য। তারপর দেখুন ভালোভাবে সুন্দর পারফেক্ট মিহি হয়ে গেছে। এগুলো আমি এক এক করে সবগুলো নামিয়ে নেব। তারপর আমি এখানে তেল দিয়ে দিলাম।
আমার কিন্তু এখনও ভর্তা হয়নি। তারপর আমি এই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর আমি এই ভর্তাটা এখন বাগার দেব। আর বাগার দেওয়ার ভর্তা যে এত স্বাদ আর এত ফ্লেভার আসে আপনি বুঝতেই পারবেন না যে এই ভর্তার দ্বিগুণ এই বাগারের মধ্যে। আপনি ভর্তা বাগার দিয়ে এভাবে আমি আজকে যেভাবে দেখাবো এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন। তারপর আমি পেঁয়াজটা কালার চলে আসছে, সব ভর্তাগুলো আমি দিয়ে দিব এখানে, যেগুলো আমি মিক্স করেছি আর কি ব্লেন্ডার করেছি সবগুলো আমি এখানে ঢেলে গরম তেলে পেঁয়াজের সাহায্যে ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি লবণটা আগে দেইনি, এই জন্য আমি এখন দিলাম লবণটা। আর এটা এখনও পানি আছে, আর যতক্ষণ না পর্যন্ত একদম ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে অল্প আঁচে সুন্দর করে ভালোভাবে ভেজে নেব। আর দেখবেন এটা ভাজা বাগারের সময় খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। প্রায় কিন্তু অনেকটাই ঝোল কমে এসেছে, দেখুন কিরান দিয়ে লেগে যাচ্ছে। আর ভালো কিছু খেতে গেলে একটু ভালো কষ্ট করতেই হবে, এটা আমরা সবাই জানি। প্রায়ই কালারটা চলে আসছে আর শুকনো শুকনো হয়ে যাচ্ছে দেখুন। আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করব, একদম শুকনো শুকনো করে নেব। আর এই যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন দেখবেন চারদিকে গ্রানে মোমো করতেছে। আর চেপা শুটকি ভর্তা মানেই তো অনেক স্বাদের ভর্তা। আর যারা একদম ভর্তা বেশি পছন্দ করে থাকেন তাদের জন্য তো এই ভর্তাটা একদম পারফেক্ট। প্রায় হয়ে এসেছে, এখানে কিন্তু আর ঝোল নেই। তারপর আমি নামিয়ে নিলাম, একটু ফুলকপির সাহায্যে একটু ডেকোরেশন করে নিলাম। আর আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো, খুবই সহজভাবে এই চাপা শুটকি ভর্তাটা দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি বা আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারপর দেখুন ভর্তা কালারটা কিন্তু মাশাআল্লাহ। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, আমার সঙ্গে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।